আসলে খুব ছোট ছোট স্বপ্নগুলোই বাঁচিয়ে রাখে মানুষকে, আর স্বপ্ন পূরণের তাগিদে মানুষ কিন্তু দিক বিদিক ছুটে বেড়ায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো একদম সকালবেলাতেই মা মেয়ে কিন্তু তাড়াহুড়ো করে সকালে নাস্তাটা সেরে নিচ্ছি, কারণ আজকে সকাল সকাল বের হয়ে পড়েছি আমার স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। মানুষের ছোট ছোট স্বপ্ন পূরণের জন্য মানুষ কিন্তু দিক বিদিক ছুটে বেড়ায়। আর আপনার ছোট ছোট স্বপ্ন যদি আপনার খুব কাছে হয়, তাহলে সেই স্বপ্নটা পূরণে কার্পণ্য করা একদমই উচিত না। তো বাসা থেকে আমি, আমার ছোট বোন আর আয়াত মিলে কিন্তু বের হয়ে পড়েছি। আর আমরা বের হয়েছি সকাল সাতটারও আগে। এখন প্রশ্ন হতে পারে যে কি এমন জায়গা যেখানে এত সকালবেলাতেই যেতে হবে? আসলে আজকে এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে সকালবেলা না গেলে এর সৌন্দর্যটাই মাটি হয়ে যাবে। তো যে কোনো জায়গায় ঘুরতে বের হলে আমার মেয়ে বেশ এনজয় করে। তার হাতগুলো এমনভাবে নাড়াচ্ছে যেন পাখির ডানার মতো সে উড়ে উড়ে যাচ্ছে। তো পাখির ডানায় উড়ে উড়ে ফাইনালি কিন্তু আমরা আমাদের স্পটে চলে এসেছি। আর আজকে আমরা চলে এসেছি রৌমারী উপজেলার কর্তিমারি পশ্চিম মাদারটিলায়। এটা কিন্তু পাটাধোয়ার বিল নামেও পরিচিত, বা অনেকেই পশ্চিম মাদারটিলাও বলে থাকেন। কর্তিমারি যে হাই স্কুলটা আছে তার সামন দিয়ে কিছু দূর এগোলেই কিন্তু এই বিলটা চোখে পড়বে। তো এই পাটাধোয়ার বিলটার কথা আমি আগে জানতাম না, পরে আমি হচ্ছে ফোনে দেখেছি এবং এটার কথা শুনেওছি। তো এটা যেহেতু আমার বাসা থেকে খুব বেশি দূরে না, সেজন্যই কিন্তু আজকে সকালবেলাতে বের হয়ে পড়েছি এর সৌন্দর্য দেখার জন্য। আসলে আমি অনেক অনেক শাপলা বিলের ভিডিও দেখেছি, যার ভিডিওই দেখেছি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে, কারণ ফুল বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। তো যখনই ওই ভিডিওগুলো দেখতাম তখনই মনে হতো যে ইস, আমার হাতের কাছে যদি এইরকম একটা বিল থাকতো বা এইরকম প্রাকৃতিক সৌন্দর্য থাকতো, তাহলে আমি কখনোই মিস করতাম না। একটু কাছ থেকে দেখতাম যে আসলে এটা দেখতে কেমন, কতটা ভালো লাগা এখানে কাজ করে। তো ফাইনালি কিন্তু আমার এই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। মনে হচ্ছিল যে আমি যেন ফুলের সাগরে ভেসে আছি, যেদিকেই চোখ যাবে শুধু ফুল আর ফুল। আমার মনে হচ্ছিল যে এই সময়টা যদি শেষ না হতো, এখানে যদি আরও মানে সময়টা যদি চলতেই থাকতো চলতেই থাকতো, এই নৌকাটা এভাবেই যদি ভেসে বেড়ানো যেত আর এই ফুলের সৌন্দর্য দেখা যেত, তাহলে হয়তো বা কতই না ভালো হতো। আর আমি যেই ফুলই দেখি না কেন, আমি দেখি যে প্রত্যেকটা ফুলের একটা আলাদা সৌন্দর্য আছে। এই শাপলা ফুলেরও কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য। সেটা যদি আপনি এভাবে কাছ থেকে দেখতে পারেন, তাহলে আসলে অনুভূতিটা প্রকাশ করা যায় না যে এটা আসলে কতটা ভালো লাগার। তো মেইনলি একটা ভিডিও থেকে কিন্তু আমি এই বিলটার সন্ধান পেয়েছি। তো সেখানে দেখেছি যে সবাই অনেক অনেকগুলো করে ফুল তুলে নিয়ে যাচ্ছে। তো এটা দেখার পরে আমার মনে হয়েছে যে আমি হয়তো বা যেদিন যেতে পারবো গিয়ে দেখব যে বিলে কোনো ফুল নেই, সব ফুল শেষ হয়ে গেছে।
কিন্তু আসলে সেরকম কোনো কিছু না। আমি যাওয়ার পরে দেখি যে অনেক অনেক ফুল ফুটে আছে। আর লোভ সামলাতে না পেরে আমিও অনেকগুলো ফুল তুলে নিয়ে এসেছি। যদিও আমার মনে হয় যে এটা নিয়ম করা উচিত যে সবাই দেখতে আসবে কিন্তু কোনো ফুল তুলতে পারবে না, তাহলে আরও অনেক বেশি ফুল কিন্তু এখানে পাওয়া যাবে আর এই সৌন্দর্যটাও কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো আমি অবশ্যই চাই যে এটা যেন একটা দর্শনীয় স্থান হিসাবে চিহ্নিত করা হয়, যাতে সবাই এখানে আসতে পারে এবং এই যে প্রাকৃতিক সৌন্দর্যটা সেটা উপভোগ করতে পারে। তো আমি কিন্তু এখানে দেখেছি যে দূর দূরান্ত থেকে মানুষ এসছে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। তবে একটা ব্যাপার, এখানে কিন্তু আপনি তেমন কোনো দোকানপাট পাবেন না, দুই একটা হালকা পাতলা টেম্পোরারি দোকান আছে। দেখতে দেখতে কিন্তু ফেরারও সময় হয়ে গেছে। মাশাআল্লাহ, আজকে সকালটা কিন্তু ফুলের সাগরে ভেসে ভেসে কেটে গেল। আর সকালবেলাতেই আজকে প্রচণ্ড রোদ উঠেছে, যার কারণে কিন্তু আমরা এখানে বেশিক্ষণ স্টে করতে পারিনি, বেশিক্ষণ নৌকায়ও ঘুরতে পারিনি, কারণ মামাটার অনেক বেশি কষ্ট হচ্ছিল, কারণ এখানে পানিও অনেক কমে গেছে। তো যাই হোক, বিদায় নেওয়ার পালা। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।